কয়েকজন মানুষ আইয়া ঢুকছে, ঢুকার পরে দেখলাম যে আমরা হোটেলের এজাজ তাই নিজে আরো মানুষ লইয়া আইছেন, এখন মন্দিরের তালা ভাঙ্গিয়া তালা মারতো, এরপরে দোকানও তালা মারছেন। আর কইটা যে ওটা ঘরে দুয়ারে তারা হামাইতে, আমি বলছি হামাই না যে আপনারা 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 দিয়া ঘর চাইয়ে যাবি কিনা, আমরা ঘর আপনারা হামাই না যে।
তাহলে করছেন
তখন তারা দাউ লইয়ে সাফল উফল লইয়া আইছে, তারা সেতো মারছে। এরপরে চাইছে যে মতো মারামারি করতে, আমি বাবা মারিয়ে না রে, আমরা তোমরা দিয়ে যাইবি কিনা করতে, তালা মারি না যে তারা ভাঙ্গিয়া তালা তালা উলা মারিয়া দিয়া গেছে।
এরা আসলে কারা? এরা আপনারা পরিচয় চিহ্নিত?
চিহ্নিত করতে পারবেন, চিনছেন নি?
আমরা চিনছি ও সামনের উঠে ধরে এজাজ
ও সামনে
আর সাথে
নুরজাহান নুরজাহান।
এরা হঠাৎ করে এটা করার কারণ কিটা মনে করেন আপনি?
আসলে তো এটাও আমি কইতে পারবো না, আমি তো আমি কইছি পরে যে সুযোগ লইয়া হিন্দুর যত মন্দির সম্পত্তি আছে হয়তো তারা লুটপাট করে, কিন্তু আমরা পাড়ার ভিতরে তো অনেক হিন্দু, হয়তো প্রতি ঘরও তারা হয়তো লুটপাট করার লাগি ঢুকছে,
ও পরিস্থিতির সুযোগ লইছে আর কি। এবং এই এলাকার একটা মাত্র রাস্তা, রাস্তা বন্ধ রয়েছে তারা।
আমরা রাস্তাও বন্ধ করেছে।
আপনার তো মিনিমাম।
আচ্ছা, এখানেও একটু আগে দেখছি আমরা বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দরা আইছেন, তারা আই আপনারা কিতা কইছেন?
তারা ইয়া কইছেন আপনারা আমরা লাগি চিন্তা, আপনারা কোনো চিন্তা নাই, আর তালা ওটান খুলিয়া দিয়ে গেছেন, কইছেন আমরা আপনারা নিরাপত্তা দিন।
সেনাবাহিনীর সদস্যরা আইছেন, দেখছি সেনাবাহিনীর সদস্য।
তারা ইয়া কইছেন যে আপনারা কোনো চিন্তা নাই, আমরা এগুলো দেখে দিলাম, আমরা গিয়ে যে তালা মারছে তার লগে আমরা হোটেল লগে তালা মারিয়ে এলাম।
আসলে মূল বিষয়টা কি হয়েছিল আপনার অবাসে?
মূল বিষয় হইল তার লগে মামলা চলে, তার হইল ষোলোটা দলিল জাল। তার যে দাদা মনিরুদ্দিন মনির মিয়া, তার হইল হে বাড়াটিয়া, কিন্তু বাড়াটিয়া সেও ইয় নাই। ওখন মামলা চলে, তিনও দোকান জুড়ে দখল করছে আর হোটেলও দখল করছে, এই মামলা চলে। ওখন আইয়া এই আমার দোকানে আইয়া হে বা করছে, বাকরিয়া আরও চারিজন উকিল আছিল, আরও তার লগে মানুষ আছিল, হোটেলের ফুয়াইন আছিল, হোটেলের ম্যানেজার অকল আছিল চারিজন, আর হোটেলের ফুয়াইন আছিল, রামদা আছিল, এর বাদে আপনার আতুলা আছে, সাফল আছে, সবটা লইয়া আইছে। হে লইয়া আমারে বাখরিয়া তারা তালা মারছে, এই তালা মারছে, মারিয়া অন সেট মারছে, সেট মারছে, কইছে আমার বাসাত গেছে গিয়া কইছে সবটা বাখরো, সবটা বাখরো, বাখরিয়া আমার জায়গা ছাড়ো না, জায়গা ছাড়ো।
আইয়া করছে কিতা, তারা কিতা করছে কেন? হ্যাঁ আচ্ছা,
অন্তকে বাখরছে, কইছে আমার জায়গা ছাড়া, আমার জায়গা ছাড়। আমি কইলাম তোমার কাগজ আনো, বলে কাগজ কিয়র রে আমার জায়গা। আমি কইলাম মামলা চলের, আরও তার লোকে ফুয়াইন আছিল, আরও চারিজন উকিল আছিল, আমি দেখলে চিনি, দেখলে চিনমু, চারিজন উকিল আছিল আরও। আর হোটেলের ফুয়াইন সাফল লইয়া আইছে, আতুরা লইয়া আইছে, রামদা লইয়া আইছে, এই তো কিচিন আমার খানতাত। এর বাদে ম্যানেজার আইছে চাইরগো মোল্লা, চাইরো মোল্লা তার বাতি যাইন আইছে, আইয়া আমারে কইছে এই বারো, আমারে বা করছে, বাখরিয়া তালা মারছে, আর আমার হোক গোডাউনও তালা মারছে।
খে মারছে এটা লাগা
এজাজ, এজাজ অ্যাডভোকেট এজাজ উকিল, আর হেরাই তো চিন্তা আমার হোটেলের ফুয়াইন তোরে চিনি, তার লগে ফুয়াইন আছিল, আমার জুড়ে বা করছে,
আর
সরকার তো বর্তমানে ইয়ে হয়ে গেছে, চেঞ্জ চেঞ্জ হওয়ার পরে আমরা তো সংখ্যালঘু, আমরা তো এদিকেও নাই এদিকেও নাই, একটা কথা। যাই হোক, আশেপাশের মানুষ আমরা অবশ্যই আশ্বস্ত করছেন যে আপনারা কোনো চিন্তা করবো না, কোনো টেনশন নিবা না, আমরা আছি। তারা জেলা কইসলা তারা এরকম আইসইন, আওয়ার পরে ও যে হোটেল, ও দেখোকা, ও হোটেলের ইয়ে দেখো নুরজান, এটা হইল কি আপনার তারার কিচেন। ও বিচারা করছে কি তা কোনো কিছু খোয়া নাই কিছু নাই, তার দোকানের স্টাফ লইয়া ইয়া লম্বা দা লইয়া ইয়া তালা মারি দের ভাই আমার বড় তানে কয় বারো কিছু গাইলও দিছে, এইগুলা প্রকাশ করার মতো নাই, কিছু আমরা এই ট্র্যাক করিও গাইল দেওয়া হয়েছে, আপনারা তো বুঝতে পাররা। যাই হোক, তাই বাড়ি গেছেন, আমিও আমি আমরা এটা প্রস্তুতি তো নাই, আমরা গড় আমরা কই হঠাৎ করে কি তৈল, কেউ হামলা করলো নি, বাড়িয়ে দেখি এই ব্যাপার।
আমারে বা করিয়া তালা মারছে।
বিচারারে কইলাম যে ভাই তালা মারতায়, আচ্ছা মারি দাও, কোনো কাগজ আছে, কোনো জজর কোনো ইয়ে আছে, কোনো স্টেটমেন্ট আছে নি, কোনো কিছু আছে নি, বলে আমার সবটা আছে, এটা মৌখিক। কইলাম তালা মারিয়া যাও কি, যদি আইন থাকে বা কোনো কিছু থাকে দেশ, আমরা অবশ্যই এটার ইয়ে হইমু।
মামলা চলে নুরজাহান হোটেল লইয়া সামনে তিন
জাস্ট আমরা আর্মি কল করছি, আনাইছি, এই কেন গণ্যমান্য ব্যক্তি যারা আছেন, নেতা সবই মানে সব সব দলের, মুক্তাদির ভাই আমার ক্লাসমেট আছে নজিব, সবই আইছে, তারেকও আইছে, আমরা ছোটো ভাই তার লগর সব আইছেন, আইয়া তারা নিজের হাতে তালা খুলিয়া দিয়া গেছেন।
মানে মুক্তাদির ভাই আইসেন, এবার নজিব ভাই আইসেন।
এটা দিয়ে আইয়া আমারে বার করিয়া
thank you very much. আমরা এতটুকু যে সহায়তা তারা কাছ থেকে পাইছি, আমরা মেনি মেনি thanks জানাই তারারে, যারা আমরা সুই হইয়া সুচিন্তক হইয়া আমরা আমরা যে আইয়া আমরা লগে যে এড হইছেন বা আমরা সাহায্য করছে, ওটাই আমরা তারারে মেনি মেনি thanks.
তালা মারছে না, দাদি কুবাইছে সেটাইছে।